স্বদেশপ্রেমী কবি কবি দিজেন্দ্রলাল রায়, তারই একটি অসাধারণ স্বদেশ প্রেম কবিতা জন্মভূমি। কি মাধুর্য জন্মভূমি জননী তোমার, হেরিব কি তোমারে মা নয়নে আবার। কতদিন আছি ছাড়ি তবু কি ভুলিতে পারি, তবু জাগিচ্ছ মাত হৃদয়ে আমার। লালত শৈশব যথা জপিত যৌবন, ভুলিতে যে প্রিয় দৃশ্য চাহে কি গো মন। প্রতি তরুলতা শনে মিশ্রিত জড়িত মনে, স্মৃতি চোখে প্রিয় ছবি হেরি বারবার। তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে, কখন বাসনা মাত নাহি হয় চিতে। অভূষণ শোভারাশি মাত তব ভালোবাসি, চাই।